বিশ্বের সপ্তম আশ্চর্যের মধ্যে একটি তাজমহল ভারতের উত্তরপ্রদেশ রাজ্যে আগ্রা শহরের যমুনা নদীর তীরে যার অবস্থান। মুঘল সম্রাট শাহজাহান তার প্রিয় স্ত্রী মমতাজের স্মৃতির উদ্দেশ্যে নির্মাণ করেন এই তাজমহল। ইউনেস্কো কর্তৃক বিশ্বের ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃত তাজমহল প্রাচীন সিভিল ইঞ্জিনিয়ারিং এবং আর্কিটেকচারের এক অনবদ্য নিদর্শন। চলুন জেনে নেই তাজমহল সম্পর্কে কিছু চমৎকার তথ্য। তাজমহলের নির্মাণ কাজ শুরু হয়েছিল ষোলোশো বত্রিশ সালে। এর স্থপতি ছিলেন আহমেদ লাহৌরি। এই বিশাল স্থাপত্যকর্ম সম্পন্ন করতে প্রায় বিশ হাজার শ্রমিকের বাইশ বছর সময় লেগেছিল। তাজমহল নির্মাণে সেই সময় প্রায় তিন কোটি টাকা খরচ হয়েছিল, যা অকল্পনীয়। তাজমহলকে ঘিরে সবথেকে জনপ্রিয় প্রচলিত গল্পটি হল, এর নির্মাণ কাজ শেষ হওয়ার পর সম্রাট শাহজাহান শ্রমিকদের হাত কেটে দিয়েছিলেন যাতে তারা এরকম আর কোনো স্থাপনা তৈরি করতে না পারে। তবে এর কোনো ঐতিহাসিক ভিত্তি নেই। উনিশ শতকের শেষের দিকে ব্রিটিশ সৈন্যরা তাজমহলের দেয়াল থেকে মূল্যবান পাথর ও রত্ন খুলে নিয়েছিল। তবে পরবর্তীতে তা সংরক্ষণ ও পুনরুদ্ধারের কাজ করা হয়। ভারতের বিখ্যাত নোবেলজয়ী কবি রবীন্দ্রনাথ ঠাকুর তাজমহলের মহিমা বর্ণনা করতে গিয়ে একে অভিহিত করেছিলেন কালের গালে অশ্রুবিন্দু হিসেবে। তাজমহলের চারটি মিনার একটু বাইরের দিকে হেলানো অবস্থায় তৈরি করা হয়েছে, যাতে করে ভূমিকম্প বা কোনো বিপদের সময় মিনারগুলি পড়ে গিয়ে মূল কাঠামোকে ক্ষতিগ্রস্ত না করতে পারে। যমুনা নদীর তীর ঘেঁষে এই বিশাল ইমারতটি নির্মাণ করা সম্ভব নয় বলে জানিয়েছিলেন তৎকালীন কারিগরেরা। কিন্তু সম্রাট শাহজাহানের দৃঢ় ইচ্ছা এবং নির্দেশে তারা একটি অভিনব সমাধান বের করেছিলেন। সেই সময় সিমেন্ট আবিষ্কার না হলেও কারিগরেরা একটা বিশাল ভিত্তি নির্মাণ করেছিলেন। অবাক করা বিষয় হল, এই ভিত্তির মূল উপাদান ছিল কাঠ। পানির নিচে আবলুস নামক গাছের এই কাঠের বিশেষত্ব হল, এই কাঠ পানিতে ডুবে যেতে পারে, কিন্তু কখনো পচন ধরে না এবং যতদিন পানির নিচে থাকবে ততই শক্ত হবে। তাজমহলের শক্ত ভিতের এটাই মূল রহস্য। তবে বর্তমানে যমুনা নদীর পানি শুকিয়ে যাওয়ায় এই ভিত্তি হুমকির মুখে পড়েছে। আর্কিওলজিস্টরা সতর্ক করে দিয়েছেন যে যদি নদীর পানির পরিমাণ আরও কমে যায়, তাহলে এই কাঠের ভিত্তি দুর্বল হয়ে পড়তে পারে এবং তাজমহল ধ্বংসের আশঙ্কা তৈরি হতে পারে। ভোরের আলোয় এক হালকা গোলাপির আভায় পবিত্র হয়ে ওঠে তাজমহল। সন্ধ্যায় একে দুধ ভরা সাদা দেখায়, আর চাঁদনি রাতে হালকা নীল রঙের আবেশে এক মনোমুগ্ধকর রূপ নেয়। তাই তো তাজমহলের এই মায়াবী রূপ দেখতে বিশ্বজুড়ে লক্ষ লক্ষ পর্যটকেরা ভিড় জমান এই প্রাঙ্গণে।